বাংলা ব্যাকরণের ক্ষেত্রে নবম দশম শ্রেণীর যে দুই হাজার পঁচিশ সালে যে বইটা আছে, এই বইটা আমরা প্রথমে শেষ করব। সকল ধরনের চাকরি পরীক্ষায় সাধারণত এই বইটা হচ্ছে ফলো করা হয়, এটা বেসিক বই হিসেবে ধরা যায়। সেক্ষেত্রে প্রথমে আমরা এই বইটা মোটামুটি শেষ করলে বাংলা ব্যাকরণ সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যাবে। আর তাছাড়া এখন যেটা দেখা যাচ্ছে যে চাকরির পরীক্ষাগুলোতে ব্যাকরণে ব্যাকরণ পার্ট থেকে হচ্ছে দেখা যায় বেশি প্রশ্ন হচ্ছে। তাছাড়াও সাহিত্য পাঠ থেকে যে প্রশ্ন হয় সেগুলো আমরা অন্য বই থেকে দেখব, তবে ব্যাকরণের ক্ষেত্রে এই বইটি ফলো করা এবং এটি শেষ করা একটা ফান্ডামেন্টাল বলে আমি মনে করি বা মৌলিক কাজ বলে আমি মনে করি। এখানে যদি আমি দেখি যে ব্যাকরণ পাঠ থেকে কি কি জিনিস আছে, তার মধ্যে এখানে আছে পরিচ্ছেদ এক থেকে পরিচ্ছেদ তেতাল্লিশ পর্যন্ত টোটাল একশো একুশ পেজের একটা হচ্ছে আছে। বলা যায় ব্যাকরণ পাঠ বলতে আমরা এই পার্টটাই হচ্ছে শেষ করবো, পরিচ্ছেদ তেতাল্লিশ পর্যন্ত আগে প্রথমে শেষ করব। এই পার্টগুলো হচ্ছে সাধারণত এই যে সারাংশ সারমর্ম এগুলো রিটেন পার্টের জন্য। আমরা এমসিকিউর পার্টে যদি ব্যাকরণ পার্টটা ক্র্যাক করতে চাই সেক্ষেত্রে এগুলো বেসিক ইনফরমেশনগুলো আমরা পড়ে নেব। বিগত প্রশ্নগুলোতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বিগত প্রশ্নগুলো যেমন বিসিএস এর প্রশ্ন বলি বা হচ্ছে সরকারি চাকরি নাইন এবং হচ্ছে টেন গ্রেডে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো পর্যালোচনা করলে এটাই বোঝা যায় যে বাংলা ব্যাকরণ থেকে ভেতর থেকে প্রশ্ন আসছে। তবে ব্যাকরণের মৌলিক বিষয়গুলো হচ্ছে একটু ক্লিয়ার থাকলে প্রশ্নগুলো মাথা খাটিয়ে অ্যান্সার করা যায়। সেক্ষেত্রে একটু আমরা দেখে নিব যে কি কি টপিক আছে এবং কিভাবে আমরা এগুলো পড়তে পারি। তো সূচিপত্রের দিকে যদি আমি প্রথমে দেখি তাহলে প্রথমে এই জিনিসগুলোর মধ্যে থেকে খুবই ইম্পর্টেন্ট কিছু টপিকগুলো আগে একটু দাগিয়ে নিই, তারপর হচ্ছে আমরা সিরিয়ালি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বো, সেটা আমরা একসাথে প্রিপারেশন নেবো, একসাথে শেষ করবো, সেটা সমস্যা নয়। তবে ইম্পর্টেন্ট যে পার্টগুলো সাধারণত সরকারি নাইন টু টেন গ্রেড এবং হচ্ছে ব্যাংকের পরীক্ষাগুলোতে আসে, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই বাংলা ভাষা এবং হচ্ছে এই বাংলা ভাষা এবং বাংলা ব্যাকরণ, এই দুটো মানে প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ। তাছাড়াও হচ্ছে ধ্বনি এবং বর্ণ অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে উপসর্গ, প্রত্যয়, সমাস হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর আসি হচ্ছে সন্ধি, তারপর হচ্ছে এই শব্দ দ্বিতীয় থেকে সাধারণত আসে না, তবে এটাও দেখে নিতে হবে। তারপর আসি হচ্ছে শব্দের শ্রেণীবিভাগ, ক্রিয়া, তারপর হচ্ছে অনুসর্গ থেকে অনেক সময় আসে, এটা আমরা দেখব। তারপর হচ্ছে এখানে আসেন বাক্য, ঠিক আছে, জটিল বাক্য, সরল বাক্য, এখান থেকে প্রশ্ন আসে। কারক থেকে, কারক যদিও দেখা যায় বিসিএস এর মেইন সিলেবাসে খুব সম্ভবত নেই, তবে কারক থেকে মাঝে মাঝে প্রশ্ন এসে পড়ে। আর এখান থেকে অবশ্যই পড়তে হবে বিপরীত শব্দ, প্রতিশব্দ, ঠিক আছে, এগুলো থেকে প্রশ্ন আসে। আচ্ছা, আমরা সবগুলোই মোটামুটি পড়বো, তবে এই বিষয়গুলো হচ্ছে একটু বেশি গুরুত্ব দিব। বিষয়গুলো আমি একটু ছোট করে দেখাচ্ছি। তো আমরা ভাষা, বাংলা ভাষা, তারপর হচ্ছে ব্যাকরণ, তারপর হচ্ছে ধ্বনি এবং বর্ণ, তারপর হ্যাঁ বর্ণের উচ্চারণ জিনিসটা ইম্পর্টেন্ট। এখানে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উচ্চারণের স্থানগুলো, যেমন হচ্ছে উচ্চ মধ্য ধ্বনি কোনটি, এ ধরনের প্রশ্নগুলো আসে। আচ্ছা, তো আমি আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে মেইন পরিচ্ছেদে। তো আমরা পরিচ্ছেদগুলো খুব দ্রুত শেষ করব এবং ইফেক্টিভলি শেষ করব। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হাইলাইট করে আমি দাগিয়ে ফেলবো, যাতে আমারও পড়া হয়ে যায় জিনিসগুলো। এখানে আসলে বলবো যেটা ভাষা এবং বাংলা ভাষা। বাংলা ভাষার ক্ষেত্রে একটু বলে নেই, সেটা হচ্ছে যে বাংলা ভাষার ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখান থেকে আসি, সেটা হচ্ছে এটার উৎপত্তির বিষয়টা। এখানে যেহেতু এটা নতুন বই, এখানে যা যা আছে আমি একটু এখান থেকেই পড়ে নেব। যেমন হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার থেকে আদি ভাষার বহু পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু বাংলা ভাষা এসেছে। এই যে লাইনটা বলেছে যে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী থেকে হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। এখানে একটা ব্যাপার হচ্ছে বিবর্তন। বিবর্তনের মধ্যে যদি আমি প্রথমেই দেখি, প্রথমেই আমি যে জিনিসটা পাই সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয়, তারপরে ইন্দো ইউরোপীয় থেকে বিবর্তন হয়ে হয়েছে ইন্দো ইরানীয়, তারপর হচ্ছে ভারতীয় আর্য, তারপর হচ্ছে প্রাকৃত, তারপর হচ্ছে বাংলা। যদি এখন প্রশ্ন আসে যে বাংলা ভাষার উৎপত্তিটা কোথা থেকে হয়েছে, এখানে যদি অপশনে ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানি অথবা ভারতীয় আর্য নাও থাকে, যদি প্রাকৃত দেওয়া থাকে তাহলে প্রাকৃত ভাষা থেকে হয়েছে। সাধারণত খুব বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই ইন্দো ইউরোপীয় এবং প্রাকৃত, এ দুটো থেকে অনেকগুলো প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে। তারপরে এখানে হচ্ছে আনুমানিক এক হাজার বছর পূর্বে ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার লিখিত রূপ প্রাচীন প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। চর্যাপদ আলাদা একটা চ্যাপ্টারই আছে, যখন আমরা বিসিএস এর প্রিপারেশন নিব তখন আমি চর্যাপদ নিয়ে হচ্ছে দীর্ঘ আলাপ করব। আমরা যেহেতু ব্যাকরণ পাঠ পড়ছি, সো আমরা এখানে স্টিক থাকি রাইট now. ওকে, তারপর আমরা চলে যাচ্ছি বাংলা লিপিতে, ঠিক আছে। বাংলা লিপির মূল বর্ণ কয়টা? বাংলা লিপির মূল বর্ণ হচ্ছে পঞ্চাশটা, এটা আমরা জানি। পঞ্চাশটা হচ্ছে বর্ণ। এই যে বাংলা লিপি বলতে কি বোঝায়, যে লেখার লেখার যে হচ্ছে উপায় সেটাই হচ্ছে লিপি। যেমন স্বরবর্ণ আছে কয়টা? এগারোটা। আর ব্যঞ্জনবর্ণ আমরা জানি কয়টা? উনচল্লিশটা। এখন প্রশ্ন কিন্তু এটা আসে না, প্রশ্ন হচ্ছে এই যে লিপিটা, এই লিপিটা এসেছে কোথা থেকে? ব্রাহ্মী লিপি থেকে, ঠিক আছে? বাংলা ভাষার যে বাংলা লিপিটা, তাহলে বাংলা লিপির উদ্ভব হয়েছে ব্রাহ্মী লিপি থেকে, বাংলার লিপি উদ্ভব হয়েছে বাংলি ব্রাহ্মী লিপি থেকে। এটা থেকে আরেকটা প্রশ্ন আসে, ব্রাহ্মী লিপিটা, ব্রাহ্মী লিপিটা কি? ব্রাহ্মী লিপিটা, ব্রাহ্মী লিপিটা আবার হচ্ছে কুটিল লিপি নামে পরিচিত, ঠিক আছে? এখানে কুটিল লিপি দেখেন, সেটা হচ্ছে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিত ছিল, ঠিক আছে? সো বলতে পারি বাংলা লিপি কুটিল লিপির বিবর্তিত রূপ, ঠিক আছে? একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জিনিসটা আমি যদি বলি, সেটা হচ্ছে এক তো আমি জানলাম, সেটা হচ্ছে বাংলা লিপি, বাংলা যে লিপিটা আছে এই বাংলা লিপিটা হচ্ছে আমার আসছে কোত্থেকে? এই বাংলা লিপিটা যদি এভাবে বলে তাহলে আমরা পড়বো হচ্ছে ব্রাহ্মী, এই যে এটা যে এটা দেখলাম এই ব্রাহ্মী থেকে, ঠিক আছে? ব্রাহ্মী থেকে হচ্ছে বাংলা লিপিটা আসছে, এটা থেকেও আসছে। আবার যদি বলে যে হচ্ছে কিসের থেকে আসছে, আমরা এই যে কুটিল যেটা আছে সেটা থেকেও দিব, কারণ ব্রাহ্মী লিপির ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় যে শাখা, পূর্ব ভারতীয় যে শাখা সেটাই হচ্ছে এই কুটিল লিপি। ক্লিয়ার? তাহলে ব্রাহ্মী লিপি থেকে আসছে, কিন্তু ব্রাহ্মী লিপির একটা শাখা পূর্ব ভারতীয় যে শাখাটা হচ্ছে সেটা হচ্ছে কুটিল লিপি, এটা থেকে আসছে। তাহলে ব্রাহ্ম যদি স্পেসিফিকলি বলি, স্পেসিফিকলি যদি বলি তাহলে হচ্ছে বাংলা লিপি হচ্ছে কুটিল লিপির বিবর্তিত রূপ। তো এই জিনিসটা আমরা মোটামুটি বুঝতে পারলাম, ওকে। তারপর আমরা চলে যাব হচ্ছে, আচ্ছা আরেকটা জিনিস একটু বলে নেই, আমরা একটা ওই যে ইয়াটা কি বলে, আমরা এছাড়াও একটু একটা জিনিস দেখে নিই। এই যে বাংলা ভাষাটা, ঠিক আছে, বাংলা ভাষাটা কিন্তু বাংলা বাংলাদেশের জীবনযাত্রায় বা সব ক্ষেত্রে কিন্তু বাংলা ভাষা আমরা সরকারিভাবে বাধ্যতামূলক, ঠিক আছে। এবং এছাড়াও পশ্চিমবঙ্গের ত্রিপুরা প্রদেশে, ঠিক আছে, এবং পশ্চিমবঙ্গে ভারতের, ঠিক আছে, এখানে কিন্তু ব্রাহ্মী এই যে বাংলা ভাষাটা ব্যবহার করা হয়। এটা আমরা জানি যে পশ্চিমবঙ্গেও বাংলা ভাষা ব্যবহার করা হয়। আমাদের প্রথম পরিচ্ছেদ শেষ। প্রথম পরিচ্ছেদ পরিচ্ছেদ মানে একেবারেই ছোট জিনিসপত্র আমরা পড়ে নিলাম, তার মধ্যে আমি আরেকবার একটু হাইলাইট করে দিচ্ছি, খুব ভালোভাবে এগুলো মাথায় রাখতে হবে। যেমন প্রথমে আমি কি বলছি, প্রথমে আমি বলছি যে হচ্ছে যখন আমি হচ্ছে বাংলা ভাষা পড়ছি, হ্যাঁ বাংলা ভাষা পড়ছি, এখানে বাংলাতে মনে রাখতে হবে, এখানে হচ্ছে আপনার বাংলা ভাষা হচ্ছে প্রায় হচ্ছে তিরিশ কোটি মানুষ কথা বলে। বাংলা ভাষার মধ্যে হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাটা হচ্ছে আদি বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষায় পরিণত হয়েছে।
ইন্দো ইউরোপীয় পরে হচ্ছে ইন্দো ইরানীয় এবং হচ্ছে ভারতীয় আর্য, প্রাকৃত, তারপর হচ্ছে বাংলা, ঠিক আছে। তারপর আমরা যদি বলি সেটা হচ্ছে বাংলা লিপির, বাংলা লিপি হচ্ছে পঞ্চাশটা, তার মধ্যে হচ্ছে এগারোটা স্বরবর্ণ আর হচ্ছে উনচল্লিশটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। তার মধ্যে ব্রাহ্মী যে লিপিটা আছে, এই ব্রাহ্মী লিপিটা থেকেই হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। আর ব্রাহ্মী লিপির হচ্ছে পূর্ব ভারতীয় অ্যাকচুয়ালি অংশটা হচ্ছে কুটিল লিপি, এই কুটিল লিপি থেকে হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি। তাহলে ব্রাহ্মী থেকে কুটিল, কুটিল থেকে বাংলা, এভাবে মনে রাখতে হবে। আমরা পরের পরিচ্ছেদে চলে যাই। পরের পরিচ্ছেদটা হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ কি নিয়ে আলোচনা করেছে? বাংলা ব্যাকরণ এবং বাংলা ব্যাকরণ, ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা হচ্ছে ব্যাকরণের কাজ। ব্যাকরণ গ্রন্থে এসব বৈশিষ্ট্যকে সূত্রের আকার আকারে সাজানো হয়েছে। আচ্ছা, লক্ষ্য করি এখানে বাংলা ব্যাকরণের প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায়। প্রথমে কিন্তু বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় হয়নি, প্রথমে হচ্ছে পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় সতেরোশো তেতাল্লিশ সালে এবং এটার লেখক ছিল মনুয়েল দা আসুমসাও। যদি এটা অনেক কঠিন, ঠিক আছে, এর নামটা, কিন্তু এটা আমাদের বেশিরভাগ সময় মনে রাখে, কারণ কঠিন জিনিস আমরা দ্রুত মনে রাখতে পারি। এটা একটু লক্ষ্য করবেন, যখন কঠিন জিনিস আমরা বেশি মনোযোগ দিয়ে পড়ি তাহলে এটা আমাদের বেশি মনে থাকে। তো এক্ষেত্রে আমরা বলবো হচ্ছে পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করা হয়েছে সতেরোশো তেতাল্লিশ সালে। কথা বেশি না বাড়াই তারপরে চলে যাই। সতেরোশো আটাত্তর সালে বলা হয়েছে যে নাতিয়াল ব্রাসি হ্যালেট, সে হচ্ছে ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ একটা বাংলা ব্যাকরণ রচনা করে। তাহলে একটু দেখি একটা জিনিস, সেটা হচ্ছে আমি যদিও পড়লাম, সেটা হচ্ছে পর্তুগিজ ভাষায় কিন্তু একটা লেখা হয়েছে। তারপর আবার আটাত্তর সালে, কত সালে? আটাত্তর সালে ন্যাথিয়াল ব্রাসি হ্যালেট বা হ্যালহেড নামেও মনে রাখতে পারেন, সেটা হচ্ছে ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ একটা বাংলা ব্যাকরণ রচনা করে এবং সেটার নামই দিয়েছিল grammar of Bengal, grammar of the Bengal language. Okay, William কেরির নাম আমরা সবাই জানি, ঠিক আছে, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা ওখানে বলা যায়। তারপর হচ্ছে এটার ক্ষেত্রে যদি বলি যে আঠারোশো এক সাল খুবই ইম্পর্টেন্ট উইলিয়াম কেরির, ঠিক আছে, এই আঠারোশো এক সাল এবং হচ্ছে আঠারোশো ছাব্বিশ সালে রাজা রামমোহন রায়, এরা হচ্ছে ইংরেজিতে আরো দুটি হচ্ছে উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করে। তার মধ্যে রাজা রামমোহন রায়ের যে বাংলা ব্যাকরণ রচনা করা হয়েছিল সেটার নাম ছিল কি? গৌড়ীর ব্যাকরণ, গৌড়ীর ব্যাকরণ, যেটা কিনা আঠারোশো তেত্রিশ সালে লেখা। আচ্ছা, তো মোটামুটি আমরা বাংলা ব্যাকরণের যে এতটুকু অংশ, এই এতটুকু অংশের মধ্যে আমি বুঝতে পারলাম এতটুকু যে অংশটা জাস্ট একটা ইতিহাসের সংক্ষিপ্ত একটা বর্ণনা দিয়েছে যে পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করা হয়েছিল সতেরোশো তেতাল্লিশ সালে মনুয়েল দা আসুমসাও। তারপর হচ্ছে সতেরোশো আটাত্তর সালে ন্যাথিয়াল ব্রাসি হ্যালেট, সে হচ্ছে ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ একটা বাংলা ব্যাকরণ রচনা করে, এই grammar of the Bengal language. তারপর আঠারোশো এক সালে উইলিয়াম কেরি, আঠারোশো ছাব্বিশ সালে রাজা রামমোহন রায় বাংলা ব্যাকরণ রচনা করে। আঠারোশো তেতাল্লিশ সালে প্রকাশিত রামমোহন রায়ের যে ব্যাকরণটা ছিল সেটার নাম ছিল গৌড়ীর ব্যাকরণ।
তারপর আমি চলে আসি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। এখানে আলোচ্য বিষয় বলতে কি বোঝানো হয়েছে, মানে হচ্ছে এই যে বাংলা ব্যাকরণটা, বাংলা ব্যাকরণটা, এটার মধ্যে আমরা কোন আহ মৌলিক অংশগুলো আসলে আলোচনা করি। যেমন আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে ধ্বনি, শব্দ এবং বাক্য, এগুলা কিন্তু ব্যাকরণের আলোচ্য বিষয়, ঠিক আছে। এছাড়াও আরো অনেক কিছু আছে আলোচ্য বিষয়, ঠিক আছে, অর্থ আছে, ঠিক আছে, উচ্চারণ আছে। তো ব্যাকরণে যে এইসব আলোচ্য বিষয় সেগুলো বিভক্ত হয়েছে মোটামুটি চার ভাগে। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, আর একটা হচ্ছে রূপতত্ত্ব, আর একটা হচ্ছে বাক্যতত্ত্ব, আর একটা হচ্ছে অর্থতত্ত্ব। এ কটি, এগুলো থেকে বরাবর সবসময় প্রশ্নগুলো আসে। সেক্ষেত্রে মনে রাখতে হবে ধ্বনিতত্ত্বের আন্ডারে কি কি আলোচনা হয়, রূপতত্ত্বের আন্ডারে কি কি আলোচনা করা হয়, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্বের আন্ডারে কি কি আলোচনা করা হয়। গতানুগতিক বইতে হচ্ছে যেগুলো আছে তার মধ্যে হচ্ছে সবচেয়ে কমন হচ্ছে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে রূপতত্ত্বের থেকে আসে। তবে রূপতত্ত্বের আরেক নাম হচ্ছে শব্দতত্ত্ব, এটা মাথায় রাখতে হবে। এটার আরেক নাম হচ্ছে শব্দতত্ত্ব, ঠিক আছে। যেমন রূপতত্ত্ব যদি দিয়ে দেয় অথবা শব্দতত্ত্ব দিয়ে দেয় একই কথা, ঠিক আছে। বাক্য বাক্যতত্ত্বের আরেক নাম হচ্ছে পদক্রম। এটা আসলে বিগত বইতে ছিল, তবে এই বইতে বাদ দিয়ে দিয়েছে, আমি জাস্ট লিখে দিলাম, আমি জানি না কি কারণে বাদ দেওয়া হয়েছে, তুমি জেনে নিলাম আর কি। তাহলে ধ্বনিতত্ত্ব যদি বলি, ধ্বনিতত্ত্ব হচ্ছে আমি বুঝতেই পারছি ধ্বনি হচ্ছে ধ্বনি নিয়ে আলোচনা করে। যেমন একটু বড় করে আমরা এখানে দেখি যে ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয়গুলো কি। যেমন হচ্ছে ধরেন বাকযন্ত্র, ঠিক আছে, ধ্বনির যে বিন্যাস, তারপর হচ্ছে স্বর, তারপর হচ্ছে ব্যঞ্জন বর্ণের বৈশিষ্ট্য, ধ্বনির দল, এগুলো। রূপতত্ত্ব বলতে কি বোঝাইছে, অবশ্যই এটা শব্দতত্ত্বের সাথে জড়িত। তাহলে আমি যদি শব্দতত্ত্বের যেমন আলোচনার বিষয় আছে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এটা, হ্যাঁ, ক্রিয়া বিশেষণ কিসের কিসের অংশ? ক্রিয়া বিশেষণ হচ্ছে রূপতত্ত্বের অংশ। ক্রিয়া বিশেষণ কিসের অংশ? ক্রিয়া বিশেষণ হচ্ছে রূপতত্ত্বের অংশ। তাহলে এইখানে যে জিনিসটা দেখা হয় সেটা হচ্ছে একটা ওয়ার্ড কিভাবে ফর্ম হয়, মানে হচ্ছে শব্দ কিভাবে গঠন হয়, সেটার প্রক্রিয়াটা হচ্ছে এই রূপতত্ত্বের মাধ্যমে দেখানো হয়। তারপর আসি আমি বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বের কথা যখনই আমি বলছি তখনই আমি মাথায় আসবে কি যে বাক্যটা বা একটা সেন্টেন্স, একটা সেন্টেন্স বা বাক্য কিভাবে এটা গঠন হচ্ছে, ঠিক আছে, সেটাই হচ্ছে এটার আলোচ্য বিষয়। তাহলে বাক্যের মধ্যে কি থাকে, পদ থাকে, ঠিক আছে, সেটার বর্গ থাকে, সেগুলোকে কিভাবে বিন্যাস হচ্ছে, এই জিনিসগুলো এখানে দেওয়া হয়। তাহলে এখানে দেখেন, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্য, ঠিক আছে, তাহলে বাচ্য, তারপর হচ্ছে উক্তি, হ্যাঁ, এগুলো হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তাছাড়াও ইম্পর্টেন্ট হচ্ছে কারক বিশ্লেষণ, ঠিক আছে, কারক বিশ্লেষণ, তারপর হচ্ছে বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান, জ্যোতিচিহ্ন। তো ইম্পর্টেন্ট যে জিনিসগুলো তার মধ্যে বেশিরভাগ সময় যে জিনিসগুলো আসে, একটু আমি এগুলো গোল করে দিয়েছি, সেটা হচ্ছে বাচ্য, তারপর হচ্ছে উক্তি, তারপর হচ্ছে জ্যোতিচিহ্ন, তারপর হচ্ছে কারক বিশ্লেষণ, এগুলো হচ্ছে বাক্যতত্ত্বের অংশ, এগুলো হচ্ছে বাক্যতত্ত্বের অংশ। তাহলে বাচ্য, উক্তি, কারক বিশ্লেষণ, জ্যোতিচিহ্ন এগুলো হচ্ছে বাক্যতত্ত্বের অংশ। এবার আসি সেটা হচ্ছে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব হচ্ছে ধরেন বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা, এই যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে আমরা অর্থতত্ত্বের মধ্যে পড়ি, ঠিক আছে? এগুলো হচ্ছে আমরা অর্থতত্ত্বের মধ্যে পড়ি। তার মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে যে এইটা শব্দজোড়। আমি আগের বইটাতে আসলে এটা লক্ষ্য করিনি যে শব্দজোড় আছে কিনা, তবে এটা হচ্ছে এবার একটা প্রশ্ন আমি পেয়েছিলাম যে অর্থতত্ত্বের শব্দজোড় কিসের অন্তর্ভুক্ত? শব্দজোড় হচ্ছে শব্দজোড় হচ্ছে অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। তো মোটামুটি এই জিনিসগুলো আমি আরো একবার একটু রিক্যাপ করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, তাতে আবার নতুন করে না দেখতে হয়। তো প্রথমে আমি একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের মধ্যে আমি পড়লাম মূল আলোচ্য বিষয় হচ্ছে এখানে ধ্বনির বিন্যাস, ঠিক আছে? তারপর যে ধ্বনির দল, এটা শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের মধ্যে পড়লাম আমরা হচ্ছে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া এবং ক্রিয়া বিশ্লেষণ। ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণটা কিসের অন্তর্ভুক্ত? রূপতত্ত্বের অন্তর্ভুক্ত। তারপর আমি আসছি বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বের মধ্যে কোনটা অন্তর্ভুক্ত? যেমন উক্তি, উক্তিটা কি একটা বাক্যের মধ্যে থাকে, বাচ্যটাও কি একটা বাক্যের মধ্যে থাকে। তারপর হচ্ছে বাক্য রূপান্তর, হ্যাঁ, জটিল বাক্য, সরল বাক্য, ঠিক আছে, যৌগিক বাক্য, এগুলো কিসে থাকে? বাক্যতত্ত্বের মধ্যে থাকে। তাছাড়াও কারক বিশ্লেষণ, তারপর হচ্ছে বাক্যের যে যোগ্যতা, বাক্যের যে উপাদান লোপ, ঠিক আছে, জ্যোতি চিহ্ন, এগুলো জ্যোতি চিহ্ন কোথায় বসে, বাক্যের কোথায় কোথায় বসবে, এটা কিন্তু নির্ধারণ করে হচ্ছে বাক্যতত্ত্বতে। তারপর আসি অর্থতত্ত্ব। অর্থতত্ত্বের মধ্যে আছে বিপরীত শব্দ, প্রতিশব্দ, ঠিক আছে, বাগধারা। তাছাড়াও যে ইম্পর্টেন্ট জিনিসটা আমরা পড়লাম সেটা হচ্ছে শব্দজোড়। আমাদের তাহলে দ্বিতীয় নম্বর পরিচ্ছেদ শেষ।